তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে। আজকে আমি আমার বাবার এক টুকরো মাংস পাইনি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনারা যেইভাবে এমপি আনোয়ারের মেয়ের ভিডিওগুলো আপলোড করতেছেন, যেভাবে প্রচার করতেছেন, মনে হইতেছে বাংলাদেশ থেকে একটা ফেরেশতা ওলিয়া উলিয়া উঠা গেছে। ভাই, সন্ত্রাসী ছিল, সন্ত্রাসীরে মারছে, সমস্যা নাই, কান্নাকাটির কিছু নাই। আজকে থেকে ঠিক আট বছর আগে মহিউদ্দিন সোহান, ঝিনাইদহ নূর আলী কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। ছেলেটা সম্ভবত ইসলামী ছাত্র শিবির করত, মানে ছাত্রলীগ করতো না, কাউরে ধর্ষণ করতো না, চাঁদাবাজি করতো না, এটাই ছিল তার অপরাধ। সেই অপরাধে এই এমপি আনোয়ার তাকে ডিবি পুলিশ দিয়ে উঠায় নেওয়া হয়। ছেলেটা তার মায়ের জন্য অপেক্ষা করতেছিল বাস স্ট্যান্ডে, নিমতলি বাস স্ট্যান্ডে। তার মা ঢাকায় ছিল, আসবো তার বোন রেনিয়া, মাসুমা রেনিয়া। তো ওই সময় এমপি এই এমপি সোহান রে ওর যে কুত্তা বাহিনী আছে, মানে পুলিশ বাহিনী, ওই বাহিনী দিয়ে উঠায় নিয়ে যায়। তারপর এমপি এমপির কাছে সোহানের মা যায়, যায় রিকোয়েস্ট করে যে আমার ছেলেরে ছাইরা দেন, কিন্তু সে তার মার অপমান করে তাড়ায় দেয়। তারপরে পুরো গ্রামবাসী যায়, যাইয়া বলে যে আমরা আজকে থেকে আওয়ামী লীগ করবো, আমরা সারা জীবন আওয়ামী লীগ করবো, আপনি সোহানরে ছাইরা দেন। তখন এমপি তাচ্ছিল্য করে একটা কথা বলছিল যে তখন আওয়ামী লীগ করতে হইব না, আওয়ামী লীগ করার লোকের অভাব হবে না। তো একটা জিনিস দেখেন, তারপরে বিশে এপ্রিল দুই হাজার ষোলো সালে সোহানের মরদেহ পাওয়া যায়। মরদেহের মধ্যে গুলি করে মারছে ক্রস ফায়ার দিয়া। তো চোখগুলো উপড়ে ফেলছিল, চোখ ছিল না। তখন সোহানের মা একটা কথা বলছিল যে আমার বাবুরে যেহেতু মারবাই, তাইলে আমার বাবুর চোখগুলা কেন উপড়াইছ? তো একটা কথা আছে না যে মায়ের কান্না বিফলে যায় না, বা মানুষের বদদোয়া যেটা হায় যে লাগে। আজকে দেখেন আট বছর পরে ওই এমপির বন্ধু বন্ধুর হাতে খুন হইছে, তাও খেমনে হইছে এক মাইয়া দিয়া, মানে ট্র্যাপে ফালাইয়া। তো যদি সে ভালো মানুষ হইতো, সে কি মাইয়া করতে যাইতো কলকাতার হোটেলে? মাইয়া করতে গেছিল, তো ওইখানে মাইয়া দিয়ে ট্র্যাপে ফালাই নিয়ে ওরে টুকরা টুকরা করছে, তাও তার বন্ধু। কিসের জন্য? স্বর্ণ চোরা চালানের যে টাকা ছিল ওই টাকার ভাগাভাগি নিয়ে, টাকার ভাগ দিছিল না বন্ধুরে, তো বন্ধু পাঁচ কোটি টাকা দিয়ে হায়ার করে মারাইছে। তাইলে আপনি বুঝেন যে সে কতটা ভালো মানুষ ছিল। আর একটা ব্যাপার দেখেন, সোহানের মা তো কান্না করার জন্য তার লাশটা পাইছিল, কিন্তু এমপির মেয়ে তার বাবার এক টুকরা মাংস পর্যন্ত পায় নাই। এমনকি তার মাংস আলাদা কইরা, হাড্ডি আলাদা করে মাংসের মধ্যে হলুদ পর্যন্ত মাখাইছে। তো একটা কথা আছে না যে কর্মের ফল, এটাই কর্মের ফল, সে যা করছে। আর আমি তো শুধু সোহানের এক্সাম্পল দিলাম, ঝিনাইদহে মানে আওয়ামী লীগ বিরোধী যারা ছিল এমন কেউ নাই যে তার অত্যাচারের শিকার হয় নাই। একটা মানুষ শান্তিতে ঘুমাইতে পারে না। আপনার যদি বিশ্বাস না হয় আমার কথাগুলো, ঝিনাইদহে যান, যাই খোঁজ নেন।
এটাই ছিল আপনাদের এমপি আনোয়ার। ধন্যবাদ সবাইকে।
মাইরা যেহেতু পালাইবে আমার বাবুরে, তাহলে বাবুর চোখ দুইটা তুলে নিলে কেন? কথাই আছে, আল্লাহ তাআলা ছাড় দেয়, কাউকে একেবারে ছেড়ে দেয় না। সেদিনে সোহানের মায়ের কান্না আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। তাই তো মাত্র আট বছরের ব্যবধানে এমপি আনোয়ারের খণ্ডিত লাশ পাওয়া গিয়েছে কলকাতাতে। সোহানকে তো মৃত পাওয়া গিয়েছে, তার হাত ভাঙ্গা হয়েছে, চোখ দুইটা তুলে ফেলা হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, এমপি আনোয়ার কোথায় রয়েছে, তাকে কত টুকরা করা হয়েছে, তার একটা দেহের অংশ মাত্র একটি হোটেলের মধ্যে পেয়েছে, শরীরের বাকি অংশ কোথায় রয়েছে সেটা দুই দিন পরে খোঁজার পরেও পুলিশ বলতে পারে নাই। তাহলে বুঝেন, জুলুম করলে আল্লাহ তাআলা সেটার প্রতিদান কিভাবে ফিরিয়ে দেয়। আপনি যতটুকু করবেন সেটা অবশ্যই ফিরে পাবেন, আজ হোক কাল।
কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্য করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ক্রসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই। আজকে আমি এতিম হয়ে গেছি, আজকে আমার পড়াশোনা শেষ হয়নি, আজকে আমি মাঝপথে। আপনারা সবাই জানেন, আপনাদের পরিবারে সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ যেই থাকুক, বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না। বাবা, আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে, আমি পরীক্ষাও দিয়েছি, আমার সামনে রেজাল্ট দেবে, সে আমার বলে গেছে আমি ইন্ডিয়া থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করবো, তুমি কি করেছো। আমার কোনো কথা সে রাখতে পারে, সে চলে গেছে।